বন্ধুরা, যত্ন নিলে রত্ন মিলে, আর অবহেলা করলে এই ফসলগুলো খেয়ে ফেলে পোকামাকড় গিলে। দেখতে পাচ্ছেন, আমাদের এখানে অনেক কৃষক বসে আছে, এই মাটিগুলোর যত্ন নিচ্ছে। তারা এই মাটিগুলো দিয়ে ফসল ফলাবে। এদিকে দেখতে পাচ্ছেন কতগুলো বাগুন ক্ষেত করেছিলাম আমরা, কিন্তু বেগুনগুলো হয়নি। প্রায় 6 মাস যাবৎ এই বেগুন গাছগুলো এইভাবে অনাদরে অযত্নে পড়েছিল। এখানে মাওয়া এখন নিজের উদ্যোগে কিছু গাছ লাগানোর জন্য কৃষিকাজে সহযোগিতা করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাটিগুলো পুরনো হয়ে গেছে, সেজন্য আমরা ইউরিয়া, পটাশ এবং জৈব সার দিয়ে এইগুলোকে তরতাজা করার জন্য প্রস্তুতি করছি। আপনারা বলেন, এইবার রমজান মাসের জন্য আমরা কিছু বেগুন গাছ এনেছি। এই বেগুন গাছগুলি এই মাটিতে আমরা রোপণ করতে চাই। এইবার আমাদের ফসলটা ইনশাল্লাহ আগের তুলনায় বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু পুরনো বেগুন গাছ আছে। এখানে এই কালো বেগুন গাছটা দেখেন, কালো বেগুন গাছটাতে কালো বেগুন হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ওই পাশে আরেকটা বেগুন গাছ আছে, এই কালো বেগুন গাছেই কালো বেগুন হয়েছে, কিন্তু আমাদের এই বেগুনগুলো গাছগুলোতে বেগুন হয়নি। দুঃখের বিষয়, দেখেন কতগুলো টব থেকে আমরা মাটিগুলো বের করেছি। এখন প্রস্তুতি চলছে এই মাটিগুলোকে সুন্দর করে আবার উর্বর করার। দেখতেই পাচ্ছেন মাওয়া গবেষণা করে এই মাটিগুলোকে সুন্দর করে সার সোর দিয়ে উর্বর করার চেষ্টা করছে। মাওয়া কিন্তু কৃষিকাজে খুবই দক্ষ। সে কিন্তু ধান ক্ষেত, গরু পালন, হাঁস মুরগি লালন পালন সবই করতে পারে, তাই না? আপনার অনুভূতিটা কি বলেন? অনুভূতিটা কি বলেন?
অনুভূতিটা হলো এখন আমরা ফসল লাগাবো রমজান মাসে খাওয়ার জন্য।
হ্যাঁ, আপনার কি অনুভূতি কৃষক? এটা হচ্ছে মেন কৃষক। কৃষক, আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি খুব ভালো।
অনুমতি? আচ্ছা, যাই হোক, এই আপনার কি অনুমতি?
আমার অনুমতি।
এদিকে লাউ গাছের অবস্থা দেখেন, লাউ গাছের অবস্থা খুবই বিকট। আমরা যে লাউ গাছগুলো লাগিয়েছিলাম, এই লাউ গাছে কতগুলো লাউ ধরেছে, কিন্তু একটা লাউ খাওয়ার উপযুক্ত নয়। আমরা এই দুইটা লাউ গাছ থেকে মাত্র দুইটা লাউ সংগ্রহ করে খেতে পেরেছি। এদিকে আমাদের আরেকটা টমেটো গাছ আছে, সরি সরি সরি, বেগুন গাছ আছে। এই বেগুন গাছটার মধ্যে দুইটা বেগুন এসেছে। এই দুইটা মনে হচ্ছে এক জোড়া, এক প্রাণ, এক দেহ থেকে বের হয়েছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছাদের বাগান থেকে আমরা কতগুলো ফল, কতগুলো সবজি সংগ্রহ করতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে মাওয়া খুব যত্ন করে আমাদেরকে সহযোগিতা করতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা বেশি বেশি করে সবজি খেতে পারি।